যতটা মনে হচ্ছে এই প্রোডাক্টটা আমার কাছে কিছুটা M30-এর মতো লাগতেছে। M30-এর মতো হচ্ছে কি এইটা, কিন্তু ডিসপ্লেটা টোটালি চেঞ্জ করা হয়েছে এবং কিছুটা নতুনত্ব আনা হয়েছে এই ডিসপ্লের মধ্যে।
দর্শক আর কি।
আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি tws নিয়ে চলে আসলাম। যারা অল্প বাজেটের মধ্যে tws খুঁজতেছেন, সো আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আর আজকে চলে আসলাম এম সিরিজের নতুন একটি tws নিয়ে। তো আজকে M18 নিয়ে রিভিউ করার জন্য চলে আসলাম। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সব সময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। তাহলে চলুন আর দেরি না করে প্রথমে প্রোডাক্টটিকে আনবক্সিং করা যাক। চলুন দেখে নিই কী কী রয়েছে প্রোডাক্টটির সাথে আমাদের। বিসমিল্লাহির রহমানির রহিম। সো চলুন প্রোডাক্টটি খোলা যাক। সো আমরা M18 নিয়ে আজকে রিভিউ করার জন্য চলে আসলাম। সো এই প্রোডাক্টটি কেমন সেটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রোডাক্টটি প্রথমে খুলে দেখে নিই আমরা। সো এটার সাথে কি কি পাচ্ছি আমরা। এটার সাথে হচ্ছে গিয়ে আমি দেখতে পাচ্ছি এটা টাইপ সি একটি চার্জিং কেবল দেওয়া হয়েছে, আর চারটা ইয়ার টিপস দেওয়া রয়েছে সম্ভবত, হ্যাঁ চারটা ইয়ার টিপস দেওয়া আছে। আর একটি ইউজার ম্যানুয়াল গাইড দেখতে পাচ্ছি আমরা, এটা আমাদের কোনো প্রয়োজন লাগবে না, আপাতত এখানে রাখলাম। সো এই যে হচ্ছে কি আমাদের মূল প্রোডাক্টটি, এটা আমার একটু খুলে দেখা যাক চলুন, তাহলে বুঝতে পারবো। আমার কাছে মনে হচ্ছে প্রায় M10 এর মতোই। সো শুধু শুধু সম্ভবত ডিসপ্লেটা চেঞ্জ করা হয়েছে। সো চলুন প্রথমে আগে হচ্ছে গিয়ে একটু লাগাই, দেন তারপর হচ্ছে কি দেখা যাক এটা ডিসপ্লেটা কেমন লাগে। বিসমিল্লাহ। সো ওয়াও, জাস্ট ওয়াও। আর ডিসপ্লেটা মোটামুটি খুব সুন্দর, একটু ডিসপ্লেটার মধ্যে নতুনত্ব আনা হয়েছে আর কি। সো আশা করছি আপনারা দেখে কিছুটা হলেও বুঝতে পারছেন। দেখেন ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ নতুনত্ব আনা হয়েছে। সো দেখেন, দেখলে আশা করছি বুঝতে পারছেন আপনারা। ডিসপ্লেটা মোটামুটি আমার কাছে খুব ভালো লাগছে। সো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই একটু আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো এইটার সাথে হচ্ছে গিয়ে প্রায় হ্যাঁ খুব সুন্দর হয়েছে আর কি, একেবারে খারাপ বলা যাবে না ভাই। বাজেটটা কিন্তু একদম অল্প বাজেট। হ্যাঁ, এই প্রোডাক্টটির প্রাইস কত জানেন? অনলি 449 টাকা। সো 449 টাকা হলে এই প্রোডাক্টটি আপনারা আমাদের নিতে পারবেন। আর এম সিরিজের এই প্রোডাক্টটির প্রাইসটা আমি একটু কম দেখলাম, যেহেতু নতুন আসছে, হয়তোবা সামনে প্রাইস বাড়তেও পারে কমতেও পারে, কমার সম্ভাবনা খুবই কম, প্রাইস বাড়তেও পারে। সো যাই হোক, এটার প্রাইস কিন্তু অনলি 449 টাকা। আর ডিসকাউন্ট দিয়ে আর কি আমাদের স্বপ্নের গ্যাজেটে ডিসকাউন্ট দেওয়ার পর হচ্ছে 449 টাকা। সো যাই হোক, আর এই প্রোডাক্টটি কিন্তু আমরা রেগুলার সেল করি 600 থেকে 700 টাকা। সো অবশ্যই যারা ভিডিওটি দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন, তো অবশ্যই আপনার প্রাইসটা বলবেন, ভাই আপনি ডিসকাউন্ট দিয়ে বলেছিলেন 449 টাকা, নয়তো কিন্তু আমরা 600 টাকা অথবা 700 টাকা রাখবো, কারণ রেগুলার প্রাইস এটা হচ্ছে কি আমাদের 700 টাকা। সো আশা করছি বুঝতে পেরেছেন আপনারা।
তো দেখতে পাচ্ছেন ব্লুটুথ 5.3 ইউজ করা হচ্ছে। আর বিশেষ M10, M19, so ওইগুলোর মধ্যে যা যা ইউজ করা হয় এবারে তাই ইউজ করা হয়েছে। এটার মধ্যে আসলে ব্যাটারি কত ইউজ করা হচ্ছে সেটা এখানে ক্লিয়ার করে বলা হয়নি, তো বলতে পারছি না অ্যাকুরেট। তো যাই হোক, তারপর মোটামুটি 1200 থেকে 2000 mAh এর ব্যাটারি ইউজ করা হয়েছে। আর এই প্রোডাক্টটি দেখে আমার কাছে যতটা মনে হচ্ছে এই প্রোডাক্টটি আমার কাছে কিছুটা M30-এর মতো লাগতেছে। M30-এর মতো হচ্ছে কি এইটা, কিন্তু ডিসপ্লেটা টোটালি চেঞ্জ করা হয়েছে এবং কিছুটা নতুনত্ব আনা হয়েছে এই ডিসপ্লের মধ্যে আর কি। সো আশা করছি আপনারা দেখে হলেও কিছুটা হলেও বুঝতে পেরেছেন। সো যাই হোক, তো আজকে ভিডিওটি হচ্ছে কি এই পর্যন্ত। আর এটা সাউন্ড কোয়ালিটি সম্বন্ধে আসলে বলার কোনো কিছু নেই, কারণ M10 এর সাউন্ড কোয়ালিটি মোটামুটি আপনারা সকলে জানেন। আর আমাদের এগুলোর কোয়ালিটিটা অবশ্যই হ্যাঁ কিছুটা হলেও অন্যদের থেকে ভালো করার চেষ্টা করে থাকি আমরা সব সময়। সো যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবেন। যারা এখন পর্যন্ত আমাদের স্বপ্নের গ্যাজেট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটু কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর অবশ্যই এই ভিডিওটি একটু কষ্ট করে আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো যাদের অল্প দামের মধ্যে ব্লুটুথ প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি নিতে পারে। সো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রয়োজন হয়ে থাকে এখনই আর দেরি না করে আমাদের স্বপ্নের গ্যাজেটে অর্ডার করে ফেলুন। হ্যাঁ, সো আমাদের স্বপ্নের গ্যাজেটের ঠিকানা যদি কেউ আসতে চান ঢাকা বাসাবো সবুজবাগ। আর অবশ্যই অবশ্যই বলে দিচ্ছি আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 7 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে। আসসালামু আলাইকুম।